ঘুম থেকে উঠে প্রথম রান্নাঘরটাকে একটু ঘুরে ফিরে দেখলাম। রাতের খাবার যখন শেষ হয় তখন প্রতিদিন আমি একবার রান্নাঘরে ঢুকে দেখি যে কি রান্না আছে কি নেই। তো যদি কিছু না থাকে সেক্ষেত্রে আমার যারা সহযোগী আছেন তাদেরকে বলে রাখি যে সকালবেলা এই নাস্তার আইটেমগুলো রেডি করে রেখো, বা আমি উঠে যাব সকাল সকাল। সকালে ঘুম থেকে উঠে প্রথম যা কিছু দেখলাম সবই ঠিক আছে। ডিম পোস্ট করে সকালে নাস্তাটা কমপ্লিট করলাম। দুপুরের জন্য রান্নার গোছগাছ চলছে। রাতে খাবারের পর যখনই রান্নাঘরে যাই তখনই আমি পুরো তরকারিটাকে একবার চেক করি কি কি তরকারি ছিল বা আছে, বা সকালবেলা কি কি তরকারি খাবারের উপযোগী হবে। যে আছে না যে যে এই তরকারিটা খেলে বা এই তরকারিটা থাকলে সকালবেলা বিভিন্ন খাবারের সাথে যাবে না, যেহেতু কেউ রুটি খায়, কেউ ভাত খায়, কেউ পরোটা খায়, এমন একটা সিচুয়েশন। তো সকালবেলা সেজন্য রাতে আমি একবার চেক করে সকালের জন্য সব কিছু ওকে করে রাখার জন্য বলে রাখি হেল্পিং হ্যান্ডদেরকে, নয়তো নিজেই উঠে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিই। তো দুপুরে রান্নার আয়োজন চলছে। সেই রান্নার আয়োজনে আছে আজকে লাউটাকে প্রথমে ছিলে তারপরে হচ্ছে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আর এদিকে একটা পার্সেল আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের যেহেতু ছোট মিয়া বড় মিয়া আছে, আমি অনেকগুলো ব্লগে আমাদের ছোট মিয়া বড় মিয়ার কথা শেয়ার করেছি, ওদেরকে দেখিয়েছি। তো ছোট মিয়া বড় মিয়া হচ্ছে আমাদের মেয়ের দুই টুইন বেবি, দুজনেই ছেলে বাবু। তো একটা আপুর পেজ থেকে আমি তিনটা গেঞ্জির অর্ডার করেছিলাম। তো আপুর পেজে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সেল করেন। তো আমি চিন্তা করলাম যে ছোট মিয়া বড় মিয়ার জন্য কয়েকটা গেঞ্জি নিই। তো গেঞ্জিগুলো আমার কাছে এই তিনটা গেঞ্জি ওনার পেজে বেশি ভালো লেগেছে। আরও অনেক রকমের গেঞ্জি আছে, জাস্ট এই তিনটা গেঞ্জি আমি একটু চয়েস করে আপুকে নক দিয়েছিলাম যে আপু আমার জন্য এই গেঞ্জিগুলো পাঠিয়ে দেন। তো এই গেঞ্জিগুলো মাত্র এসে পৌঁছায়। তো চিন্তা করলাম যে সবার সাথে একটু শেয়ার করি যে কি পার্সেল আমার বাসায় আসলো। তো <laughs> সব সময় তো গেঞ্জি বাইরে থেকে মার্কেট থেকে কিনা হয়, চিন্তা করলাম যে অনলাইন থেকে গেঞ্জি কিনলে কেমন হয়। তো দেখলাম যে অনেক সুন্দর গেঞ্জি এবং কাপড়গুলো অনেক স্মুথ। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কেউ যদি গেঞ্জির অর্ডার করতে চান ছোট বেবিদের বা বিভিন্ন রকমের প্রোডাক্ট উনি সেল করেন, তাহলে আমি আপুর পেজের নামটা আমি আমার ক্যাপশনের পাশাপাশি দিয়ে দিব, আপনারা আপুর পেজে গিয়ে নক দিতে পারেন। এদিকে হচ্ছে আমি দুপুরের জন্য যে রান্না করছি সেই রান্নাগুলোর মধ্যে হচ্ছে যে লাউটা কেটে নিয়েছিলাম, তার পাশাপাশি হচ্ছে পিও ডাল বা ফেরন ডাল, যেটাকে এই দুই নামে আমি চিনি, জাস্ট এর বাইরের কোনো নামে চিনি না। তো এই ডালটাকে আমি ভিজিয়ে রাখলাম। পাশাপাশি ছিল প্রতিদিনের মতো একদম প্রত্যেকটা জিনিস হাতের কাছে নিয়েই হচ্ছে আমি রান্নাটা শুরু করি, নয়তো আমার কাছে মনে যেন একটু হযবরল লাগে। যেমন রান্না করতে গেলাম ফ্রিজ থেকে রসুন বের করলাম না, রান্না করতে গেলাম হলুদের মরিচের পট নিয়ে আবার ঘোরাঘুরি করতে হয়। তো এই জন্য আমি হাতের কাছে সব কিছু নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। তো এখানে হচ্ছে লাউ রান্নাটা বসিয়ে দিলাম। যে ডালটা ভিজিয়ে রাখলাম সেই ডালটা দিয়ে কি রান্না করব একটু অপেক্ষা করলে সবার সাথে আমি শেয়ার করব। এদিকে হচ্ছে জাতীয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ তো ওই যে বললাম বারবারই আমি শেয়ার করি সবার সাথে। বৈশাখ মাসের পর হতে, বর্ষা শেষ বা বর্ষার পরও হচ্ছে আমার বাসায় আমার বাসায় ইলিশ মাছটা থাকে আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে ইনবক্সে বা কমেন্টসে বলেন যে প্লিজ আমাদেরকে একটু দাওয়াত করেন, বা ইলিশ মাছ দেখলে অনেক হিংসা হয়। সত্যি তখন অনেক খারাপ লাগে। যদি আমি ব্লগ করি বা পেজ আছে বিধায় সবার সাথে মাছটা শেয়ার করি, যখন কমেন্টসে সবাই আবদার করেন আসলে আমি তো মুসলিম, তাই না? আমারও তো মন মানসিকতা আছে। যখন আপনারা কেউ আবদার করেন বা খুব মন খারাপ করে বলেন যে আপনি তো অনেক ইলিশ মাছ খাচ্ছেন, আপনার বাসায় দাওয়াত খেতে ইচ্ছে করতেছে, আপনার হাতের রান্না খেতে ইচ্ছে করতেছে, সত্যি তখন অনেক খারাপ লাগে। যদিও আমি ওই অনুভূতিটা সবাইকে বুঝাতে পারবো না, আসলে অনেক বেশি খারাপ লাগে তখন। তো ইচ্ছা করলেও অনেক কিছু সম্ভব না। যেমন আসলে পেজের মাধ্যমে আমি যেগুলো দেখাচ্ছি, অনেকের পছন্দের খাবার অনেকের পছন্দের খাবার না। আবার অনেকে যখন একদম মন থেকে বলেন যে আপু সত্যি ইলিশ মাছ কিন্তু এই বর্ষায় আমরা তেমন একটা খেতে পারি নাই, বা এই বর্ষায় আমরা ইলিশ মাছটা তেমন একটা কেনা পড়ে নাই, আপনার মাছগুলো দেখলে অনেক লোভ হয়, তো তখন আসলে সত্যি সত্যি বললাম অনেক অনেক খারাপ লাগে। সো সরি, আসলে ব্লগে আমি মাছের ধরনের খাবারের যে ভিডিওগুলো শেয়ার করি, সত্যি এটার জন্য আমি মন থেকে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। কারণ আসলে পেজের মাধ্যমে আমি যেহেতু নিজেকে প্রেজেন্ট করছি না বা হচ্ছে রান্নাবান্নাটাই শেয়ার করছি, সেক্ষেত্রে হচ্ছে কি বাসায় কি রান্না করছি না রান্না করছি, কি মাছ আনা হচ্ছে বা কি খাবারগুলো আমরা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনই আমাদের খাবার দাবার বা কিভাবে আমি গুছিয়ে রাখি, লাইফ style টা সবার সাথে শেয়ার করছি। ষোলোটা মাছ আমি কেটে ফেললাম, ষোলোটা ইলিশ মাছ ছিল এখানে। তো ষোলোটা ইলিশ মাছের মাথাটাকে কিছু মাথা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম, কিছু মাথা হচ্ছে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে ওই যে পিও ডাল বা হচ্ছে ফেরন ডাল বললাম, জানি না কার বাসায় এই ডালের নাম কি নামে পরিচিত, তো আমি যে নামে চিনি জাস্ট নামটা শেয়ার করলাম। প্রথমে হচ্ছে মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে মাথাগুলোকে উঠিয়ে দেন হচ্ছে ডাল দিব। এদিকে হচ্ছে লাউ রান্নাটা কমপ্লিট করলাম, মোরগের মাংসটা রান্না কমপ্লিট করলাম, লাস্টে হচ্ছে ডাল রান্নাটা কমপ্লিট করছি। তো ডালের সাথে হচ্ছে বোম্বাই মরিচ দিব, অল্প একটু আমি কষানোর সময় হচ্ছে গুঁড়ি মরিচ ইউজ করেছি। এখন হচ্ছে যখন মাছটা ভালোভাবে বলক আসবে, মাথাটা একটু সিদ্ধ হবে ভালোভাবে, মাথার অংশগুলোকে একটা বাটিতে নিয়ে দেন হচ্ছে তারপরে প্রিয় ডালটা বা ফেরন ডালটা দিয়ে দিব। যে কোনো ডাল হলে মানে যে ডালটার নাম ইউজ করছি ওই ডালটা দিয়ে দিব। রান্না করেও রান্না শেষ হচ্ছে না। দেখেন রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে ওদিকে মাংস রান্না করেছিলাম। হঠাৎ করে কেন জানি ডিসিশনটা চেঞ্জ করলাম, একটু বৃষ্টি হয়েছে এদিকে আমাদের মগবাজার এরিয়াতে, বৃষ্টি দেখে আর মেঘাচ্ছন্ন একদম ওয়েদার দেখে বাসার সবাই বললো যে আজকে খিচুড়ি রান্নাটা থাকলে মনে ভালো হতো। তো আমি চিন্তা করলাম আমি যেগুলো রান্না করেছি, যেমন চিংড়ি মাছ দিয়ে লাউ আর হচ্ছে প্রিয় ডাল দিয়ে হচ্ছে মাছের মাথা, ওটাকে আমি রাতে সবাইকে খেতে দিব। যেহেতু মাংস রান্না করেছি, ইলিশ মাছ কাটা আছে, তো একটু খিচুড়ি করে দিই তাহলে একটু ভালো হবে, যেহেতু সবাই একটু আবদার করছে বা আলোচনা সবাই বসেছে যে আজকে এই মুহূর্তে খিচুড়ি রান্নাটা খেতে পারলে ভালো হতো। যেহেতু আমি শুনেছি কথাটা আর মানে ধরে রাখতে পারলাম না, নিজেকেও আমারও ইচ্ছে করছিল। তো এখানে খিচুড়ি রান্না করছি, আর যে মাছগুলো কেটেছিলাম সেখান থেকে মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অলরেডি। আবার হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সরিষার তেল, লবণ, একটু লেবুর রস আর একটু জিরে গুঁড়ি, একটু পেঁয়াজের রস দিয়ে হচ্ছে ম্যারিনেট করে এক চুলায় হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিলাম তাড়াহুড়ো করে, আরেক চুলায় হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে তারপর হচ্ছে খিচুড়ির সাথে খাবারের জন্য দিব। আসলে যেহেতু হাতের কাছে ছিল, নয়তো কিন্তু রাজি হতাম না আজকে, কারণ যদি এতগুলো ইলিশ মাছ কেটেছি আমি আসলে হুটহাট করে যাতে ভেজে দিতে পারি বা রান্না করতে পারি সেই সুবিধার্থে। তো যেহেতু সবার আবদার, ওদিকে ওয়েদারটা হচ্ছিল কুল ওয়েদার, একদম বৃষ্টি ভেজা একটা খিচুড়ি খাবারের ওয়েদার। আর বাসায় যেহেতু আলোচনা সভা বা আলোচনা হচ্ছিল যে খিচুড়ি রান্না করলে ভালো হতো, তো চিন্তা করলাম যে না, খিচুড়ি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে সালাদ, একটু ডিম সিদ্ধ করেছি, আদারওয়াইজ সবাই এটা দিয়ে আজকে খাওয়াটা শেষ করলো।